Good morning from Singtam. তো আজকে আমাদের ট্যুরের যে মেন অ্যাডভেঞ্চার, আজকে তোমরা এই ভিডিওতে কিছু দেখতে পাবে। এরকম আস্তে আস্তে আরও ক্লিপ আসতে থাকবে। আর সকালবেলা আমরা একটু লেট আছি, কারণ আমাদের যখন বেরোনোর কথা ছিল তার থেকে অলরেডি আমরা 1 ঘন্টা লেটে, কারণ এখানের ওয়েদারটা অতটা ভালো না। আমরা যেটা এক্সপেক্ট করছিলাম যে আজকে এমনি গুগলের অনুযায়ী রেন আউটলুক আছে এখানে, আর আমরা যেখানে যাব সেখানেও রেন আউটলুক আছে। বাট দেখা যাক, চলো, বেটার লেট দ্যান নেভার। তো ভিডিওটা শুরু করলাম এখান থেকে। এরপর আমরা যাব হচ্ছে gangtok, এবং সেখান থেকে আমরা যথারীতি আমাদের পরবর্তী যে প্ল্যান আছে সেটা আমরা এগোনোর চেষ্টা করব। তো কতটা কি হয় না হয় পুরো ভিডিওটা দেখতে থাকো, এবং একটা বেশ জমজমাট অ্যাডভেঞ্চারমূলক ভিডিও হতে চলেছে। তো আর বেশি লেন্দি করবো না, চলো যাওয়া যাক। আমরা রুম থেকে জাস্ট বেরোলাম, আর এখানে আকাশের অবস্থাটা তোমার সাথে শেয়ার করছি। সো এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠিক জাস্ট বেরোতে যাচ্ছি বৃষ্টি এসে গেছে। আর এখানটা জাস্ট পাহাড়ের ওপরে মেঘগুলো দেখো, পুরো আকাশ ঘোর করে আছে। জানি না কতটা কি পসিবল হবে, বাট চলো আমরা আস্তে আস্তে নামি। তো আমরা রুম থেকে নেমে আমরা গাড়ি পেয়ে গেছি gangtok যাওয়ার জন্য। সো আমরা যেখান থেকে আছি ওখান থেকে gangtok যাওয়ার ভাড়া হচ্ছে 100 টাকা পার হেড। তো এই মুহূর্তে আমরা এমজি মার্গে পৌঁছলাম, নেমেছি। আর এখানকার জাস্ট ভিউটা জাস্ট দেখো, তোমাদের সাথে শেয়ার করছি এমজি মার্গটা পুরো ঘুরিয়ে। আর এখান থেকে একটা ভিউ তোমাদের সাথে শেয়ার করছি, জাস্ট ওখানটা তোমরা খেয়াল করো, অসাধারণ ভিউ। যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্য একটু ওয়েদারটা একটু স্মোকি আছে, তো সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি।
তো যেহেতু আমাদের এখান থেকে বাইকটা নেওয়ার পালা, মানে যেহেতু আমাদের পরবর্তী ট্যুরগুলো বাইক নিয়ে হবে, তো এমজি মার্গে এসেছি যখন একটা ভিডিও তো করতেই পারি, তো তাই জন্য সকালে শুরুটা এইখান দিয়েই করলাম। তো তোমাদেরকে বললাম যে গাড়ি থেকে নেমে গেছি আমরা, আমাদের গাড়ি মানে বাইকের যে বাইকার্স পয়েন্ট সেখানে যাচ্ছি। তার আগে হচ্ছে এখানে যেহেতু এখন মানে ওয়েদারটা অতটা ক্লিয়ার নয়, তাও তোমাদের সাথে একটু এমজি মার্গটাই ঘুরে দেখাই, চলো। তো এই মুহূর্তে আমরা gangtok এর যে এমজি মার্গ, তো সেখানে দাঁড়িয়ে আছি, জাস্ট সেটাই তোমাদের সাথে একটু ঘুরে দেখাই। পুরো ভিজে গেছে এমজি মার্গ, মানে যেহেতু বৃষ্টি হচ্ছে, হয়তো বৃষ্টি না হলে অন্য সময় হলে এখানে এমজি মার্গটা একটু অন্যরকম লাগে, বাট যেহেতু এখন বৃষ্টি হচ্ছে তার ফলে এখানে অতটাও লোকজন নেই। বাট এখানে যে ফুলগুলো জাস্ট দেখো। আমরা এখন ঠিক এমজি মার্গ থেকে উপরে রাইড অন বলে আমাদের যে biker's পয়েন্ট, তো সেখানে এসেছি। জাস্ট এখানে দেখো চারিদিকে মেঘ চলে এসেছে, পুরো অন্ধকার হয়ে গেছে এখন। আর মেঘটা পুরো খুব কাছে মেঘ চলে আসার ফলে যেহেতু বৃষ্টি হচ্ছে, তার সাথে এখানে দেখো মেঘও চলে এসেছে, এটা তো অন্য রকমের পরিবেশ এখানে তৈরি হয়েছে। এখন জাস্ট আছি হচ্ছে এমজি মার্গ থেকে একটু উপরে, গাড়িটা নিয়ে আমরা একটু নিচে নেমেছিলাম, তারপর আমরা এখান থেকে জার্নি শুরু করছি। প্রথমে ট্যাঙ্কটা ফুল করে নিতে হবে, তারপর আমাদের জার্নি শুরু হবে। চলো let's go. gangtok থেকে নিচের দিকে যাচ্ছি, আর দেখো মানে অলরেডি এখানেই আকাশের অবস্থা, মেঘ পুরো সামনে চলে এসছে। অবস্থা এতটাই খারাপ যে আমাদের রুট প্ল্যান তো চেঞ্জ করেইছি আমরা বলছি, তাও জাস্ট মানে এই gangtok এতেই এরকম মেঘ পুরো চোখের কাছে ভাসছে, কিছুটা দূরে দেখা যাচ্ছে না। এই দুর্গম পরিস্থিতির মধ্যে দিয়ে বাইকটা চালাতে হবে। তো হোপ ফর the best, এবং দেখা যাক আমরা তোমাদেরকে কি উপহার দিতে পারি। জাস্ট চারপাশের ভিউগুলো তোমরা জাস্ট এনজয় করতে থাকো। তো আমরা এখন জাস্ট gangtok থেকে নামছি, আমরা রানীপুল থেকে লেফট সাইড নেবো। তো সামনে দেখো রানীপুল 6 কিলোমিটার, সিংতাম 23, বাট আমরা রানীপুল উঠে যাবো, সেখান থেকে আমরা বাঁ দিকে নেবো। তো চলো যেতে থাকো আমার সাথে। তো আমরা রানীপুল থেকে জাস্ট ঢুকেছি, 2 কিলোমিটার মতো হবে gangtok যাওয়ার পথে, কারণ আমাদের রুটটা এদিক দিয়েই আছে। তো লাগেজটা খুলতে হচ্ছে, তার কারণ হচ্ছে আবার একবার লোড করতে হবে। তার কারণ হচ্ছে মাইকটা একটু সেট করা হয়নি, বৃষ্টি হচ্ছিলো বলে মাইকটা সেট করা হয়নি। তো মাইকটা আমি সেট করে নিয়ে তারপর আবার যাতে ভালো সাউন্ড কোয়ালিটি আসে সেই জন্য। বাট এই বাইক নিয়ে ট্যুরের হচ্ছে মানে হয়তো তুমি এক্সপিরিয়েন্স করতে পারো, কিন্তু অনেকগুলো মানে অনেক চাপের বিষয়, তোমার এই ব্যাগ বাঁধা, এ করা, প্যাক করা সব কিছু। বাট আমি বলবো আমার যারা ভিউয়ার্স আছো তারা একবার হলেও জীবনে এইসব বাইক রাইড করো এইসব পাহাড়ি জায়গায়, তাতে একটা অন্যরকম অভিজ্ঞতা হবে, এটুকু বলাই যায়।
সমতলে বাইক চালানো আর পাহাড়ে বাইক চালানোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। তো আমি মোটামুটি আগের বারে যে ট্যুরটা করেছিলাম সেটাতে তো এমনি ওটা গরমকাল ছিল, বাট এখন বৃষ্টি হচ্ছে, তার সাথে শীত, তো দেখা যাক, এনজয় ভালোই হবে আশা করি। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো অনেকটা রাস্তায় অফরোডিং আছে, মানে যা বৃষ্টি হয়েছে বলে পুরো যাতা অবস্থা একদম, খুব সাবধানে বাইক চালাতে হবে। মানে যেহেতু ধস নামা রাস্তা ঠিক করেছিল, আবার বৃষ্টির জন্য কাদা হয়ে গেছে, মানে খুবই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে বাইক চালাতে হচ্ছে। তো অনেকটা রাস্তা বাইক চালিয়ে আসার পর একটা Lonely Falls থেকে দাঁড়িয়েছি। তো আমাদের মানে আমার যে সঙ্গী এই ট্যুরে, তো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। যদিও আমি এর একটা প্রপার ভিডিও করেছি, তো তারপর এই royal Enfield Himalaya ন নিয়ে আমার এবারে পুরো জার্নির সঙ্গী। তো আমরা এখান থেকে বাইক নিয়েছি, যেটা gangtok MG মার্গের কাছে। আর এখান থেকে জাস্ট ভিউটা দেখো, তো আমরা যাবো এই দিকে, এই দিকে হচ্ছে সেই লোনলি ফলসটা পড়বে। তো জাস্ট অবস্থা দেখো, মনে হবে যেন কোথাও মাঠে ফুটবল খেলতে গেছি, পাহাড়ে এসেছি বলে মনেই হবে না। তো যা তা অবস্থা, পুরো কাদা রাস্তা, তাও কিছু করার নেই। তো ভিডিও আমাদের মেন উদ্দেশ্য, তোমাদেরকে ভালো ভিডিও দেওয়া আমার মেন উদ্দেশ্য। তো চলো, এরকম অফ রোড ছিল অনেকটা, আবার অন রোডও আছে, বাট অফ রোডটাই অনেকটা রাস্তা এবারে। তো জুলুক যাওয়ার পথে আমরা একটা রাস্তায় দাঁড়িয়েছি, এরকম একটা ব্রিজ, দুটো পাহাড়ের কানেকশন, আর ডান দিকে একটা লোনলি ফলস আছে, সেটা তোমাদের সাথে দেখাচ্ছি আমি। তার আগে জাস্ট এই পাশের ভিউটা তোমরা দেখো। তো আমরা ওই দিকের পাহাড়টা দিয়ে আসছিলাম, কিন্তু রাস্তা খারাপের জন্য আমরা এই রাস্তাটা নিয়েছি, রংলি হয়ে আমরা যাব জুলুকে। তার আগে জাস্ট তোমাদের সাথে ভিউটা শেয়ার করার জন্য এখানে আমার দাঁড়ানো। আর যেহেতু এখন মানে বসন্তকাল, কিন্তু বর্ষাকালের ফিল এখানে এলে আসছে। আর পাহাড়ে যে বর্ষাকালে মেঘ চলে আসে, যদিও আমরা এখন অনেকটা উপরেই আছি, তো মেঘের মধ্যে নিজেকে মনে হচ্ছে। জাস্ট ওই পাশটা তোমরা ফিল করো, এরকম একটা ভিউ, আর জাস্ট অসাধারণ এবং ঐসর্গিক নৈসর্গিক ভিউ তোমাদের সাথে আমি শেয়ার করলাম। কীরকম লাগলো না লাগলো জানাও। আর তো চলো তোমরা ফলসটা দেখো, তারপর তোমার সাথে আবার কথা বলছি। তো আস্তে আস্তে তোমরা দেখো এই সাইডে হচ্ছে সেই ফলসটা, জাস্ট পাহাড়ি এলাকায় এরকম ঝর্ণা আর যে একটা আওয়াজ হচ্ছে, সেই আওয়াজটা তোমরা ফিল করো। আর এরকমভাবে পাহাড়ের উপর থেকে জল বেয়ে নামছে। তো আর এখানে তো অনেকটা ডিপ, তো এখানে আমরা নিচে নামার চেষ্টা করছিলাম, কিন্তু এখানকার লোকজন নিচে নামতে দেবে না আমাদেরকে, তাই জন্য তোমাদের উপর থেকেই ভিডিওটা করছি। জাস্ট তোমরা চারপাশের যে ফলস, তার সাথে যে ভিউ, জাস্ট তোমরা সেই ভিউটা দেখতে থাকো। তো কীরকম লাগলো না লাগলো জানাও, এবং তোমাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে লাইক করো এবং কমেন্ট করে জানিও কেউ জুলুকে যাওয়ার যেতে যেতে এই রাস্তাটায় তোমরা দাঁড়িয়ে ফটোশ্যুট বা ভিডিও করেছো কিনা। তো বৃষ্টির জন্য যদি ভিডিও অন্যগোল হয় তো আমি তার আগে ক্ষমা প্রার্থী, কিন্তু তাও চেষ্টা করবো আমি 100% দিয়ে ভিডিওটা করার। তো চলো আর কথা না বাড়িয়ে যাওয়া যাক।